প্রিয় দর্শক, জানা অজানা পৃথিবীতে আপনাকে স্বাগতম। আজ আমরা আধুনিক বৈদ্যুতিক বাল্বের জনক টমাস আলভা এডিসনের চমকপ্রদ জীবন কাহিনী সম্পর্কে জানব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। টমাস আলভা এডিসন ছিলেন একজন মহান উদ্ভাবক ও বিজ্ঞানী, যিনি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর জন্য পরিচিত। 1847 সালের 11ই ফেব্রুয়ারি আমেরিকার ওহাইও রাজ্যের মিলান শহরে এডিসনের জন্ম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত কৌতূহলী। স্কুলের শিক্ষকরা তাকে বোকা মনে করতেন এবং তার চিন্তাভাবনা অদ্ভুত বলে মনে করতেন। মাত্র 3 মাস স্কুলে যাওয়ার পর শিক্ষক তাকে মনোযোগহীন বলে বিদায় দেন। এরপর তার মা ন্যান্সি এডিসন নিজেই তাকে বাড়িতে পড়াশোনা করান। টমাস আলভা এডিসনের শৈশবের একটি বিখ্যাত গল্প আছে, যা তার জীবনে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। একদিন ছোট এডিসন স্কুল থেকে বাড়ি ফিরে তার মায়ের হাতে একটি চিঠি দিলেন। চিঠিটি ছিল তার স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে। মা চিঠিটি পড়তে পড়তে অশ্রুসজল হয়ে উঠলেন। তারপর তিনি এডিসনকে জড়িয়ে ধরে বললেন, তোমার শিক্ষক লিখেছেন, আপনার ছেলে একজন অসাধারণ প্রতিভাবান, আমাদের স্কুলে তার উপযুক্ত শিক্ষক নেই, তাই আপনি নিজেই তাকে বাড়িতে পড়াশোনা করান। এ কথা শুনে এডিসন খুব খুশি হলেন এবং ঘরে বসে আরও উৎসাহের সঙ্গে পড়াশোনা চালিয়ে যেতে লাগলেন। বহু বছর পরের ঘটনা, এডিসন যখন বিশ্বখ্যাত বিজ্ঞানী হয়ে উঠলেন, তখন একদিন পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে তিনি পুরনো চিঠিটি খুঁজে পেলেন। চিঠিটি খুলে পড়ে তিনি হতবাক হয়ে গেলেন। চিঠিতে প্রকৃতপক্ষে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে দুর্বল, আমরা তাকে আর স্কুলে পড়াতে পারব না, দয়া করে তাকে বাড়িতে রেখে শিক্ষিত করার চেষ্টা করুন। এডিসন এই চিঠিটি পড়ে চোখের পানি ধরে রাখতে পারেননি। পরে তিনি তার মায়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নিজের ডায়েরিতে লিখলেন, একজন মহান মা একজন মানসিকভাবে দুর্বল ছেলেকে যুগের সেরা প্রতিভায় পরিণত করেছিলেন। আত্মবিশ্বাস ও সঠিক দিকনির্দেশনা মানুষকে অনেক দূর এগিয়ে নিতে পারে। এডিসনের মা যদি তার উপর বিশ্বাস না রাখতেন, তাহলে হয়তো তিনি এত বড় বিজ্ঞানী হতে পারতেন না। এডিসন ছোটবেলাতেই বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ দেখান। 12 বছর বয়সে তিনি একটি ট্রেনে সংবাদপত্র বিক্রি করতেন। ওই ট্রেনের এক কামরায় ছোটখাটো ল্যাবরেটরি স্থাপন করে তিনি নানা রকম পরীক্ষা চালাতেন। একবার তিনি একটি টেলিগ্রাফ অপারেটরকে ট্রেন দুর্ঘটনা থেকে রক্ষা করেন। কৃতজ্ঞতাস্বরূপ সেই ব্যক্তি তাকে বিনামূল্যে টেলিগ্রাফি শেখান। এরপর তিনি টেলিগ্রাফ অপারেটর হিসেবে কাজ শুরু করেন এবং এর প্রযুক্তি উন্নয়নের জন্য কাজ করতে থাকেন। 1876 সালে তিনি নিজের গবেষণাগার স্থাপন করেন এবং একের পর এক যুগান্তকারী আবিষ্কার করেন। তার বিখ্যাত আবিষ্কারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ফোনোগ্রাফ, এটি ছিল শব্দ রেকর্ডিং ও প্লেব্যাকের প্রথম যন্ত্র। আলোক বাল্ব, যদিও এডিসন প্রথম বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেননি, তবে তিনি প্রথম কার্যকর, টেকসই ও দীর্ঘস্থায়ী আলোক বাল্ব তৈরি করেন। মুভিং পিকচার ক্যামেরা, চলচ্চিত্র তৈরির যন্ত্র, যা আধুনিক চলচ্চিত্র শিল্পের ভিত্তি তৈরি করে। এডিসন কখনো হাল ছাড়েননি। তিনি বলতেন, আমি ব্যর্থ হইনি, আমি 10,000 উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। তার এই অধ্যবসায়ের জন্যই তিনি 1000-এর বেশি পেটেন্টের মালিক হন। টমাস আলভা এডিসনের জীবন থেকে শিক্ষা নেওয়া যায় যে কঠোর পরিশ্রম, কৌতূহল ও অধ্যবসায়ী সাফল্যের চাবিকাঠি। তার উদ্ভাবন আজও বিশ্বজুড়ে মানুষের জীবন সহজতর করে চলেছে।